Welcome back to my channel নানাভাই'স কিচেন। আমি আফরোজা। আমি এই যে দেখুন বেগুনটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, এটা আমি কিভাবে করেছি সেটা একটু দেখিয়ে দেব। প্রথমে বেগুনটা মাঝারি আছে মানে আকৃতির যে বেগুনগুলো সেগুলো নেবেন। তারপর এরকম করে আস্তে আস্তে করে একটা ছুরি বা কাটার মাধ্যমে কেটে নেবেন। কেটে তারপর কাটাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব ইজি। উপরের দিকে একটু রেখে তারপর নিচ থেকে এরকম আস্তে আস্তে করে করতে হয়। নানাভাই'স কিচেন মানে খুব ইজি রেসিপি দেখায়। আর ইজি রেসিপিগুলো আপনাদের সামনে নিয়ে আসি কেন সেটা বলছি, সেটা হলো ঘরোয়া উপকরণ দিয়ে এবং কম সময়ে কম মশলা আপনারা করে নিতে পারবেন তাই। আর এভাবে কেটে নিয়েছি, তারপরে কেটে দেখুন কি সুন্দর হয়েছে কাটাটা। তারপর এটার মধ্যে আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং আমি এখন এটার মধ্যে একটু মশলা দিব। কী কী মশলা দিব সেটা দেখিয়ে দিচ্ছি। একটু ধুমধাম করে হলুদ দিয়ে দিলাম, রাঙা বোর মতো সাজিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি কালারটা এবং মচমচা হয়, বেগুনটা খুলে যাবে না। আর আস্তে আস্তে এপাশ ওপাশ দিয়ে আমার মতো হাত দিয়ে জড়িয়ে নিয়ে এটাকে করে নেবেন। আর করে নিয়ে তারপর একটু রেখে দেবেন কিছুক্ষণ। রেখে দেওয়ার পর আপনি কি করবেন, সেটাকে একটা প্যান বসাবেন। প্যানে তেলটা গরম হলে বেগুনটা দিয়ে দিবেন, দিয়ে এক পাট হলে আরেক পাট উল্টিয়ে নেবেন। তারপর থেকে করে করে মানে করার পরে দেখবেন লাল লাল হয়ে যাবে। সাথে মরিচ ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, একদম অসাধারণ একটা রেসিপি এবং কম সময়ের মধ্যে করতে পারবেন। যারা বেগুন ভাজা পছন্দ করেন তারা আমার মতো এরকম করে খাবেন। আর আমি কিভাবে করেছি সেটাও দেখিয়ে দিলাম, দেখুন। তারপর এই যে দেখেছেন এক পাট হয়ে গেলে আরেক পাট দিব বললাম না, সেভাবে করে নেবেন। আর একটা বেগুনও খুলবে না, সুন্দর হবে, দেখতে ভালো হবে। কালারটা দেখেন কতটা কম্বিনেশন সুন্দর হয়েছে, দেখলেই মনে হচ্ছে লোভনীয়, খেয়ে নেই, তাই না? আমার কাছে কিন্তু খুব দারুণ লাগে বেগুন ভাজা, মরিচ ভাজা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আর যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইকস কমেন্টস দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হলো আমার রেসিপিগুলো খেয়াল করে একটু করে খাবেন। আর এভাবে করে মচমচা করে ভেজে বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমি রেসিপিগুলো করে আমার খুব ভালো লেগেছে। আর সেই জায়গা থেকে বলছি, যারা যে জায়গা থেকে দেখছেন একটু এভাবে করে খেয়ে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।